সন্দেহ। আমি একটু চিন্তা করলাম কি করতেছে এখানে। দেখেন ও মোটেও ভয় পাচ্ছে না, কামড়ও দিচ্ছে না। ও মাই গড, দেখেন ও ডিম পারছে এখানে। হ্যাঁ, হাঁড়িতেও একটা ডিম পারছে। ডিম যদি নষ্ট হয় না তাহলে খবর আছে। আমার এভিয়ারিতে এবার যে কটা নতুন পেয়ার সেটআপে দিয়েছি তার মধ্যে এটা একটা। তো সপ্তাহখানেক হয়ে গেছে এই জোড়াটা আমি দিয়েছি। প্রতিদিনই এদের ঘর পরিষ্কার রাখতে বলা হয়। তো আমি আসছি মূলত যে পেয়ারগুলো আমি সেটআপে দিই আমার পছন্দের, সেগুলো দেখতে আর অবস্থা জানতে। তো পেয়ারটা সুন্দর না, আপনারা কি বলেন? তো চলেন আমিও দেখি, আপনাদেরও দেখাই কি অবস্থা, যেহেতু এক সপ্তাহ হয়েছে। বাকি আমার এই দুটোই খুব শান্ত প্রকৃতির। ক্যামেরা খুব সামনে নিয়ে গেছি কিন্তু কোনো ভয় নাই। আসলে এদের ছোট থেকেই তো হাতের উপর দিয়ে বেড়ে ওঠা, তাই ভয় কেটে গেছে। ভাবলাম যে দুটোই তো মনে হচ্ছে খাবার খাচ্ছে। তো এই মেয়ে পাখিটা অনেকক্ষণ ধরে এখানে বসা, তো একটু সন্দেহ। আমি একটু চিন্তা করলাম যে না তাহলে হ্যাঁ দুটো তো খাবারই খাচ্ছে, আবার মেয়ে পাখিটার আচরণ একটু অন্যরকম লাগছে। তো এই জন্য আমি ভাবলাম একটু হাত দিয়ে দেখি। দেখেন ও মোটেও ভয় পাচ্ছে না, কামড়ও দিচ্ছে না। কি বাবা ভয় পাও না? কি করতেছো এখানে? হ্যাঁ হাঁড়িতে যাও, হাঁড়িতে। ও মাই গড, দেখেন ও ডিম পারছে এখানে। এক্সিলেন্ট, চমৎকার। পাচ্ছেন ও একটা ডিম পেড়ে দিছে। তার মানে আমি ভাবলাম ও হাঁড়িতে ডিম না পেড়ে এখানে পারতেছে, তো এই ভেবে একটু হাঁড়িটাও চেক দিলাম। এটা বাইরে বের করতে হবে, আসলে এইভাবে দেখানো যায় না। সেট আপটা এরকম, দেখি একটু কষ্ট করে। হ্যাঁ হাঁড়িতেও একটা ডিম পারছে। কিরে দেখতে দে, এতক্ষণ তো নিচে ছিলি। হাঁড়িতে এখন দেখাচ্ছি আর সে হাঁড়িতে এখন ঢুকে পড়ছে। এতক্ষণ কিন্তু নিচেই ছিল, উপরে আসার কোনো প্রয়োজন মনে করে না। এখন ক্যামেরাটা ওইখানে ধরছি, মানে সে দুই পাশে ব্যালেন্স করে চলতেছে। তো দুই দিকে যখন ব্যালেন্স করবি তাহলে কর, দুই দিকেই তা দে, আমি তাহলে যাই। ডিম যদি নষ্ট হয় না তাহলে খবর আছে, দেখিস। আপনাদেরও সাথে নিয়ে আরেকদিন দেখানোর চেষ্টা করব কয়টা ডিম পারলো।